হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, আর এই যে বৃষ্টি ভেজা দিনে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সত্যি কথা বলতে জানো তো, একদিকে খুব আনন্দও লাগছে, আবার একদিকে না একটু কষ্টও হচ্ছে। এই যে গরম থেকে না কয়েকদিনের জন্য যে মুক্তি পেলাম, এটা ভেবে না ভীষণ আনন্দ লাগছে। আর এই যে কটা দিন যে কত ভালো কাটছে আর কত সুন্দর কাটছে, সেটা তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। আর রাতে তো এত ঘুম, মানে এত ঘুম হচ্ছে, মানে কোথা দিয়ে যে সকাল হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আর সকালে তো ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছে না, তবে কিছু করার নেই, উঠতে তো হবেই, কাজকর্মগুলো তো করতে হবে, তাই না বলো? লেট হোক আর যাই হোক, ঘুম থেকে তো উঠতেই হবে। তো তবুও আমি না লেট করছি না, জানো তো, ওই ফোনে অ্যালার্ম দিয়ে রাখছি। আমি জানি তো লেট যদি একবার করে ফেলি তাহলে কিন্তু আমি কাজগুলো করে উঠতে পারবো না। যেহেতু সমস্ত কাজগুলো একা হাতে করতে হয়, সেই জন্য আমাকে ওই টাইমলি উঠতেই হবে। তবে জানো তো, উঠতে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে আরেকটুখানি ঘুমিয়ে নিই। তবে তারপর আবার ভাবলাম যদি আমি সময় মতো না উঠতে পারি, আমি তো কাজগুলোই করতে পারবো না, তাহলে আমি অনেকটা লেট হয়ে যাব, তারপরে সেই দৌড়াদৌড়ি হুড়োতাড়া লেগে যাবে। এসব কথা ভেবে আমি চটপট করে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই না ঘরটা শুধু ঝাড় দিয়েছি, আর কিচ্ছু করিনি। আর আমি বাইরে চলে এসেছি, কেন বলো তো? সকালে উঠে দেখলাম কি মেঘলা হয়ে আছে, তবে বৃষ্টি নেই। ভাবলাম যদি একটু বৃষ্টি চলে আসে তখন তো বাইরের কাজকর্মগুলো আমি একদমই করতে পারবো না, সেজন্য আগে বাইরে চলে এসেছি। বাইরে এসে বাইরে যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে এগুলো কিন্তু তাড়াহুড়া করে করে নিচ্ছি। তবে বাইরের কাজকর্ম আজকে তো উঠোনটা ঝাড় দেওয়া নেই, যেহেতু বৃষ্টির কারণে উঠোনটা কিন্তু কাদা কাদা জল হয়ে রয়েছে, এর মধ্যে তো উঠোন ঝাড় দেওয়া যাবে না। তাই আমি দেখো ঘরের সামনেটা কিন্তু একটু মুছে নিলাম। আর ঘরটাও আমি মুছবো, তবে একটু পরে। তবে এই বৃষ্টির মধ্যে না ঘর মুছতে একদমই ভালো লাগে না। তবে দুদিন ধরে ঘর মোছা হয়নি বৃষ্টির কারণে, তো আজকে না মুছলে না ভালোও লাগবে না, কেমন একটা লাগছে জানো। আর ঘরটাও কেমন একটা স্যাঁতসেঁতে হয়ে গেছে। ভাবলাম ঘরটাকে সুন্দর করে শুকনো শুকনো করে মুছে তারপরে ফ্যানটা চালিয়ে দেবো, এতে করে কিন্তু ভালো লাগবে।
আর এখন দেখো আমি এই যে তোমাদের বললাম না বৃষ্টি যে কখন চলে আসবে তার ঠিক নেই, এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সেটা তোমরা বুঝতে পারছো না, তবে ঝিরঝির করে পড়ছে আর কি অল্প। তো আমি করলাম কি, মাথায় এই গামছাটা দিয়ে নিলাম জানো, মাথায় ওই বৃষ্টির জল পড়লে না ঠান্ডা লেগে যেতে পারে, আবার জ্বরও চলে আসতে পারে। তাই ভাবলাম হালকা করে মাথায় এই গামছাটা দিয়ে নিই, যাতে করে বৃষ্টির জল আমার মাথায় যাতে না পড়ে। আর এখন না আমি জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি, 2-3 দিন ধরে জামা কাপড় ধোয়া হয়নি, অনেক জামা কাপড় জমা হয়ে গেছে। আজকে ভাবলাম আজকে যদি না ভিজাই না তাহলে ওই জামা কাপড় থেকে একটা বাজে গন্ধ বেরিয়ে আসবে, এতে করে কিন্তু বিচ্ছিরি হবে। তাই ভাবলাম ভিজিয়ে কেচে ধুয়ে তো নিই, তারপরে দেখা যাবে। জলটা মোটামুটি ঝরে গেলে তারপরে ঘরে বা কোথাও নেড়ে দেবো বা কালকে শুকিয়ে নেব, যাই হোক একটা কিছু করা যাবে। তো এরকম একদম নোংরা জামা কাপড় রেখে ঘরে আমার একদমই ভালো লাগে না জানো তো। তো তাই ভাবলাম আজকে দেখো জামা কাপড়গুলো কেচেই দেবো। আর সুলতানা বুনু তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো আমার কথা তোমার হাজব্যান্ডকে তুমি বলেছো, আর তোমার হাজব্যান্ডও নাকি আমার ব্লগ দেখে। সত্যি এই কথাটা শুনে না আমার ভীষণই ভালো লাগছে জানো তো। কেন কি ছেলেরা কিন্তু অতটাও মেয়েদের ব্লগ দেখে না, কেন কি আমার হাজব্যান্ডের কথাই ভাবো, ও আমার ব্লগই দেখে না, অন্যদের কথা তো বাদই দাও। তো সেই কারণে এই যে তুমি বললে তোমার হাজব্যান্ড আমার ব্লগ দেখে, এতে করে কিন্তু আমি ভীষণ খুশি হলাম। তোমার নাম যেমন সুলতানা, এই তোমারই নামে না আরেকটা বোনও আছে আমার ভিডিও দেখে, তার নামও সুলতানা। আর এই যে তোমাদের দুজনকে না আমি মাঝে মধ্যে একদমই গুলিয়ে ফেলি, তোমরা যে কমেন্টটা করো আমি বুঝতে পারি না কোন বোনও কমেন্ট করেছো। তো যাই হোক, কি বলো তো একটা কথা তোমাদের, তো তোমাদের দুজনের নাম সুলতানা, তবে তোমাদের বাড়ি একজনের বাংলাদেশে আর একজনের কিন্তু ইন্ডিয়ায়। তো তোমাদের কাছে একটা অনুরোধ আমার, যে তোমাদের বাড়ি কার কোথায় সেটা কিন্তু আমাকে জানাবে, মানে কার বাড়ি বাংলাদেশে আর কার বাড়ি ইন্ডিয়ায় অবশ্যই আমাকে জানাবে। আর আমার বাড়ি কিন্তু ইন্ডিয়ায়, আর যার বাড়ি ইন্ডিয়ায় তার বাড়ি ইন্ডিয়া কোথায় সেটাও কিন্তু অবশ্যই করে আমাকে জানাবে, মানে জানলে ভালো লাগে আর কি যে তোমার বাড়ি কোথায়। তোমরা যেমন আমার বাড়ি সম্বন্ধে জানতে চাও যে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, তো আমারও কিন্তু ইচ্ছা করে যে তোমরা কোথা থেকে আমার ব্লগগুলো দেখো, তোমাদের বাড়ি কোথায়, সেটাও কিন্তু আমার খুব জানতে ইচ্ছা করে। যেহেতু বৃষ্টিটা নেই সেহেতু ভাবলাম আগে জামা কাপড়গুলো নেড়ে দিয়ে তারপরে স্নান করতে যাব জানো তো। তাহলে কি হবে, এই যে এখন বৃষ্টি নেই তাহলে জলটা কিন্তু ঝরে যাবে। আবার দেখা গেল আমি স্নান করে আস্তে আস্তে বৃষ্টি চলে এলো, তখন আর জামা কাপড়গুলো কিন্তু মেলাই হবে না। তবে এই যে এখন বৃষ্টি নেই, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, জলটাও যদি কোনো মতে ঝরে যায় তাও কিন্তু বৃষ্টি এলে আমি এগুলোকে নিয়ে ঘরে তুলে রাখতে পারবো, বেশি একটা অসুবিধা হবে না। আর যদি একদমই জল ঝরাতে না পারি তাহলে তো সেই কি বলবো, তাহলে তো মানে ঘরে রাখতেও কেমন একটা লাগবে আর কি। তো সেই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো এই যে নেড়ে দিলাম, যাতে করে একটু জলটা ঝরে যায়। রিমি খান নামে একটা বোনও কমেন্ট করেছো, তুমি বলেছো অনেক দিন পরে দিদিভাই তোমার ভিডিও দেখতে পেলাম, তো তোমাকে না খুব মিস করতাম। আর মাম্মাম সোনা কেমন আছে? মাম্মাম সোনা তো ভালো আছে, তবে কেন তুমি আমার ভিডিও দেখতে না আর কেনই বা মিস করতে সেটা তো বললে না। কেন কি আমি তো রোজ ভিডিও দিই, তুমি কেন আমার ভিডিও দেখতে না? এই যে আবার বলছো দিভাই তোমাকে খুব মিস করতাম, যদি তুমি আমাকে মিস করো তাহলে কেন আমার ভিডিও দেখতে না? অবশ্যই কিন্তু আমাকে জানাবে। বৃষ্টি হয়ে কিন্তু বাইরেটা ভীষণ ভালো লাগছে জানো তো। চারিদিকে ওই যে গাছের পাতায় জল রয়েছে, আর হালকা হালকা যখন হাওয়া হচ্ছে না, জলগুলো আবার টপ টপ করে পড়ছে। আমার তো ভীষণ ভালো লাগছে বাইরের পরিবেশটা। তবে একটু কাদা কাদা রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কালকে না আরও বেশি ভালো লাগবে যদি আজকে বৃষ্টি না হয়। মানে একটু শুকিয়ে যাবে উঠোনটা, সকালবেলায় যদি উঠোনটা ঝাড় দিয়ে দিই, চারিদিকটা পরিষ্কার করে ফেলি, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তোমরা অনেকেই কিন্তু আমার বাড়ির এই যে বাইরের পরিবেশটা অনেক ভালোবাসো, তবে আমার না অত ভালোবাসে মানে ভালো লাগে না। কেন বলো তো? ওই যে পোকামাকড়ের ভয়ে আর কি, জানো তো। আমার মনে হয় চারিদিকটা যদি এরকম গাছপালা না থেকে ফাঁকা থাকতো তাতে মনে হয় বেশি ভালো হতো। আমার না পোকামাকড়ে ভীষণ ভয় লাগে জানো তো। আর এই যে পাশে বাগান থাকাতে, এত গাছপালা থাকাতে কিন্তু প্রচুর পোকামাকড় আমাদের বাড়িতে চলে আসে, আর সেই জন্যই আমার বেশি ভয় লাগে। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে স্নান পুজো সমস্ত হয়ে গেছে। আর এই যে বৃষ্টির দিনে আমি একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। তবে কালকেই কিন্তু হাজব্যান্ড আমাকে বলেছিল খিচুড়িটা রান্না করতে, তবে আমার একটু খাটনি হয়ে যাবে বলে আমি বললাম কি বৃষ্টি তো দু একদিন থাকবে, তবে আজকে থাক, কালকে আমি করে দেবো। কেন কি কালকে বৃহস্পতিবার ছিল, আমার একটু পুজো দেওয়ার ঝামেলা ছিল, আর পুজো দিতে কিন্তু বৃহস্পতিবারে অনেকটা লেটও হয়ে যায়। তাই বললাম যে আজকে ক্ষমা করো, কালকে আমি তোমাকে অবশ্যই খিচুড়ি রান্না করে দেবো। তো সেই কারণেই দেখো সকাল সকাল আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর ওই যে সবজিগুলো আর চাল ডালটা ভালো করে ভাজা করে নিয়েছি কড়াইতে। আমি কিন্তু খিচুড়ি এইভাবেই বেশি রান্না করি। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু ইন্ডাকশানে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এরই মধ্যে আবার কারেন্টও চলে গেছে। ভাবলাম কি গ্যাসটাকে একটু বাঁচাবো, তার হলো না, দেখো কারেন্টই চলে গেল। তারপর সেইটা এনে আবার এই যে গ্যাসে বসিয়ে দিলাম। তবে খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল। মা খাওয়ার সময় বলছিল কি খিচুড়িটা ভালো হয়েছে, তবে লবণ একটু বেশি হয়েছে, লবণটা একটু কম হলে আরও ভালো লাগতো। একদম সিম্পলভাবে খিচুড়িটা রান্না করেছি, তবুও কিন্তু অনেক ভালো হয়েছে। মানে এর মধ্যে কোনো মশলা কিচ্ছু নেই, একদম সিম্পলি শুধু তেল আর হচ্ছে ডাল চাল এইসব দিয়েই রান্না করেছি, আর কোনো কিছু নেই গো। তবে হাজবেন্ড যখন যেটা খেতে চায় না, আমার না ইচ্ছা করে তখন সেটা রান্না করে দেওয়ার জন্য, সে যেই জিনিসই হোক না কেন। তবে যখন একটু কষ্ট হয়ে যায় তখন বলি আজকে থাক, কালকে করে দেবো। তবে আমি কিন্তু করার চেষ্টা করি। ও যে জিনিসটা ভালো খায়, যে জিনিসটা পছন্দ করে, সেটা সবসময় কিন্তু আমি রান্না করে দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে কিন্তু ভালোবাসা বাড়ে জানো তো। তবে আমারও অনেক খেয়াল রাখে ও, আমাকেও কিন্তু অনেক কেয়ার করে।
তো যাই হোক, আমরা কিন্তু এভাবেই সংসারটা করে যাচ্ছি। আমাদের মধ্যে কিন্তু কোনো মানে অবিশ্বাসের কোনো জিনিস নেই, কোনো অশান্তি নেই, কিচ্ছু নেই। তো এভাবেই সংসার করছি। তবে কি বলতো, একটা কথা তোমাদের বলি, মানে ভালোবাসা আর বিশ্বাস থাকলে না তাহলে আর কিচ্ছু লাগে না জানো, আমার যেটা মনে হয়। হ্যাঁ, পয়সার প্রয়োজন আছে, খাওয়া পড়ার জন্য, বিলাসিতার জন্য পয়সা তো অবশ্যই দরকার আছে। তবে শুধু পয়সা থাকলেই তো সংসার হয় না বলো, আগে ভালোবাসাটা প্রয়োজন, ভালোবাসা আর বিশ্বাস, তারপরে হচ্ছে পয়সা। তো দেখো, হ্যাঁ, আমাদের অল্প পয়সা, আমরা কিন্তু খেয়ে পরে ঠিক আছি। তবে ওই যে একটা ঘর বানাতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, সেগুলো হয়তো পারছি না। তবে আমরা কিন্তু অনেক ভালো আছি। মাম্মামকে নিয়ে আমরা মানে সবাই মিলে সংসার করে যাচ্ছি। তবে এখানে কিন্তু টাকা পয়সা নেই, ভালোবাসা আছে, আমরা কিন্তু তাও সুখে আছি। তবে এখানে যদি টাকা পয়সা থাকতো, ভালোবাসা থাকতো না, তবে কি এতটা সুখী হতে পারতাম? তোমরাই বলো, পারতাম কি? তোমাদের কাছে কিন্তু প্রশ্নটা আমার রইল। আর এই যে আমাদের মধ্যে যে ভালোবাসার বিশ্বাসটা আছে, এটা যদি না থাকতো, যদি সবসময় অশান্তি ঝামেলা হতো, তাহলে কিন্তু আমি এই ঘরবাড়িটাকেও এত সুন্দর করে সাজাতে পারতাম না জানো। আমার যেটা মনে হয়, আমি এই যে শান্তিতে আছি, সুখে আছি বলেই সবসময় কিন্তু মনের মধ্যে এটাই হয়, আমার ঘরটাকে কীভাবে সাজাবো, আমার বাড়িটাকে কীভাবে সুন্দর করে তুলবো, সেই জন্য কিন্তু আমি এত সুন্দর করে ঘর বাড়িটা গুছিয়ে রাখতে পারি। ভালোবাসা আর বিশ্বাস থাকলে না কুঁড়ে ঘরেও কিন্তু শান্তিতে বসবাস করা যায়, আমার তো সেটাই মনে হয়। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আর আজকে কি রান্না করছি বলো তো? বিচে কলার তরকারি। আর বিচে কলার তরকারি কারা কারা খাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। কেন কি বলো তো, অনেকে কিন্তু খায় না, জানেই না যে বিচে কলার তরকারি খাওয়া যায়। তো আমরা কিন্তু খাই, বিয়ের আগেও কিন্তু মা রান্না করতো, আমি খেয়েছি, আর বিয়ের পরেও কিন্তু খাই। আর বিয়ের আগে তো আমাদের গাছই ছিল, আমাদের কখনো কিনতে হয়নি, তবে এখানে কিন্তু আমাদের কিনে আনতে হয়। আর বড়মশাই কিন্তু এটা মাঝে মাঝেই কিনে নিয়ে আসে বিচে কলার তরকারি। তোমরা আমার আগের ব্লগেও কিন্তু দেখতে পেয়েছো হয়তো, আমি কিন্তু রান্না করি। তো কালকের 3টে মাছ রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই কিন্তু আমি তরকারিটা করে ফেললাম, আজকে আর মাছ আনতে হয়নি। তো আমি কিন্তু এরকম একটু ভাবনা চিন্তা করেই কাজ করি জানো। কালকে এই 3টে মাছ রান্না করে ফেললে কিন্তু কালকেই খাওয়া হয়ে যেত, তবে আজকে আর খাওয়া হতো না, হয়তো আবার মাছ আনতে হতো, না হলে অন্য কিছু রান্না করতে হতো। এই যে 3টে মাছ আমি রেখে দিলাম, আজকে আমার রান্নাটাও হয়ে গেল, আর মাছ আর আমাকে বাজার থেকে আনতে হলো না। আর রান্না করছি দেখো ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি। তবে মনে হচ্ছে জলটা না শুকিয়ে গেছে বেশি, তো আরেকটু মনে হচ্ছে জল গরম করে দিতে হবে, নাহলে এত শুকনো শুকনো খাওয়াও যাবে না। আর এখনও মনে হচ্ছে তরকারিটা আরেকটু জাল হবে, সেই জন্য ভাবছি একটু জল গরম করে তারপরে এটাতে দিয়ে আর একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব।
আর এই যে এখন কিন্তু সোজা চলে এসেছি বিকালবেলাতে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তবে দুঃখের বিষয়, জামা কাপড়গুলো কিন্তু আমার শোকায়নি, বৃষ্টি হয়নি তবে রোদও ওঠেনি, ওই যে মেঘলা মেঘলা অবস্থায় ছিল, সেই জন্য জামা কাপড়গুলোর জলটা ঝরে গেছে, তবে কিন্তু শোকায়নি। তাই এখন এই যে এখান দিয়ে নেড়ে দিচ্ছি। আর এইগুলো যে এই যে তারগুলো এখানে বাঁধা আছে, এটা কিন্তু আমার ভেজে জামা কাপড় নাড়ার জন্যই এগুলো বেঁধে রেখেছি। সব সময় তো জামা কাপড় শোকায় না, সেই জন্য এই যে ভেজা জামা কাপড়গুলো আমি এখান দিয়েই নেড়ে দিই। তবে এইগুলো যদি দলা করে রেখে দিই না, তাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে। আর এই যে এখন একটু এভাবে যদি এখানে মেলে রাখি তাহলে কিন্তু গন্ধ হবে না, কালকে সকালে আবার রোদে দিয়ে দিলে খুব সুন্দর শুকিয়ে যাবে। আর মামাম কিন্তু দুপুরবেলা আজকে ঘুমায়নি জানো, সকালে ওই যে ঠান্ডা পেয়ে অনেক বেলা অবধি ঘুমিয়েছিল, সেই জন্য আর দুপুরে ঘুমায়নি। তো ও কিন্তু জেগে রয়েছে। আমি কিন্তু অনেক চেষ্টা করেছিলাম ওকে ঘুম পাড়ানোর, তবে আজকে ঘুমায়নি। তো ঠিক আছে, অসুবিধা নেই, এদিকে কিন্তু ভালোই হবে, রাতের দিকে কিন্তু ও কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আর দুপুরে যদি ঘুমায় না, একটু অনেক টাইম ঘুমায়, তাহলে কিন্তু অনেক রাত হয়ে যায় ওর ঘুমাতে ঘুমাতে। তা সেটা ভেবেই আমি আর জোরাজুরি করলাম না, একটুখানি ঘুমানোর চেষ্টা করেছিলাম, তো যখন ঘুমালো না তখন আমি বললাম থাক, ঘুমাতে হবে না। তো এখন এই যে বসে পড়েছি আমরা একটু ফল কেটে নিয়ে খেতে। তবে আজকে এই যে টিভি দেখতে দেখতে আমরা কিন্তু ফল খেয়ে নিচ্ছি। হাজব্যান্ড তো বাড়িতে নেই, তাই আমরা তিনজনই কিন্তু ফল খেতে বসে পড়েছি। আর ওই যে টিভিটাও কিন্তু চালিয়ে দিয়েছি। আর এখন কিন্তু বেশ মজাই লাগে জানো তো, টিভি যখন থেকে চলছে। এই যে কত বছর ধরে আমাদের ঘরে টিভিটা রয়েছে, তবে টিভি তেমন করে দেখতে পারতাম না, কেন কি ডিশ ছিল না, কেবিল ছিল না। ওই যে ফোন থেকে একটু চালাতাম, কেন কি ফোন থেকে কিন্তু কানেক্ট করে ইউটিউব চালানো যায় আমাদের টিভিতে। তো সেটাই একটু দেখতাম মাঝে মাঝে, তবে সেটাই না কোনো মজা আসতো না, কেন কি সেটা ফোন দেখাও যা ছিল, টিভি দেখাও একই ছিল। আর এখন কিন্তু সেটা নয়, এখন কিন্তু টিভিটা একদমই অন্যরকম হয়ে গেছে। আর এই যে দেখো আমরা বসে বসে কিন্তু ফল খাচ্ছি আর টিভি দেখে যাচ্ছি। মামামও কিন্তু এখন বেশ টিভি দেখে। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।